ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আর দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। এই সারা বাংলাদেশে কোনো পার্টি আছে? গণঅভ্যুত্থানের কোনো পার্টি আছে? মুক্তির কোনো পার্টি আছে? গাজীপুর জেলা মহানগরের কোনো পার্টি আছে? এই সেই পার্টি সবাই বলো, আরো জোরে, তোমার আমার সবার বলে আরো জোরে, গাজীপুরবাসীর গাজীপুরে তোমার আমার মহানগরে আমার তোমার নাহিদ ভাইয়ের, নাসের ভাইয়ের, মাহমুদ ভাইয়ের, নাবিল ভাইয়ের, জোরে বলো, তোমার আমার আরো জোরে, এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ। এনসিপির মার্কা কি? শাপলা ছাড়া আর কে? এনসিপির মার্কা কি? শাপলা ছাড়া আর কি? তোমার আমার মার্কা শাপলা মার্কা, তোমার আমার মার্কা বিজয়ের মার্কা, জুলাইয়ের মার্কা, গণঅভ্যুত্থানের মার্কা, মুক্তির মার্কা, শ্রমিকের মার্কা, মজুরের মার্কা, ছাত্র জনতার মার্কা, গাজীপুরবাসীর মার্কা, তোমার আমার মার্কা, নাহিদ ভাইয়ের মার্কা, আক্তার ভাইয়ের মার্কা, তোমার আমার মার্কা, মুক্তির মার্কা। কোনো পার্টি আছে? গাছা বাসনে কোনো পার্টি আছে? টঙ্গীতে কোনো পার্টি আছে? সদর মেট্রোতে কোনো পার্টি আছে? কালীগঞ্জে কোনো পার্টি আছে? কালিয়াকৈরে কোনো পার্টি পার্টি আছে? এই কাপাসিয়ায় কোনো পার্টি আছে? টঙ্গীতে কোনো পার্টি আছে? তোমার আমার পার্টি এনসিপি, এনসিপি।
আমার পার্টি, তোমার আমার পার্টি, এনসিপি এনসিপি, মুক্তির পার্টি, জনগণের পার্টি। জোর হয় না তো? সবাই বলো আরো জোরে। গাজীপুরে সবাই, গাজীপুর একে, গাজীপুর দুইয়ে, গাজীপুর তিনে, গাজীপুর চারে, গাজীপুর পাঁচে, জোরে বলো তোমার আমার মুক্তি। মুখে তালি, মুখে বলি, হাতে তালি, মুখে বলি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী গাজীপুরবাসী, আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই জুলাই পদযাত্রার সম্মানিত প্রধান অতিথি, জুলাই গণঅভ্যুত্থানের এক দফার ঘোষক, বাংলাদেশে ফ্যাসিস্ট আন্দোলনের, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের, হাসিনাকে ভারতে পাঠিয়ে দেওয়ার অন্যতম রূপকার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম ইতিমধ্যেই এই সংগ্রামী গাজীপুরে উপস্থিত হয়েছেন। আমরা গাজীপুরবাসী তাদেরকে বিপ্লবী অভিনন্দন জানাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই ক্ষমতা না জনতা, এই জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এই বাংলাদেশে কোনো পার্টি আছে? জুলাই গণঅভ্যুত্থানের পক্ষ থেকে কোনো পার্টি আছে? এই হাসিনাকে ভারতে পাঠিয়ে দেওয়ার কোনো পার্টি আছে? বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী কোনো পার্টি আছে? বাংলাদেশের জনগণকে মুক্তি দেওয়ার কোনো পার্টি আছে? এই ছাত্র তরুণদের কোনো পার্টি আছে? এ সেই পার্টি তোমার আমার, জোরে বলো, সবাই বলো, ছাত্র জনতা মুখে তালি, হাতে তালি, এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি, আরে জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি গাজীপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। গাজীপুরবাসীর পক্ষ থেকে কেন্দ্রীয় নেতাদের আগমন, কেন্দ্রীয় নেতাদের আগমন, বিপ্লবীদের আগমন, আরে বিপ্লবীদের আগমন, শুভেচ্ছা স্বাগত, বিপ্লবীদের আগমন গাজীপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
অবস্থান আপনারা দেখতেই পাচ্ছেন।
ইনকিলাব ইনকিলাব,
GK news Facebook page ও GK NEWS
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
আসসালামু আলাইকুম সম্মানিত গাজীপুরবাসী, ঐতিহ্য সংগ্রামের গাজীপুরবাসী, মুক্তিযুদ্ধের সর্বপ্রথম প্রতিরোধ যে জায়গা থেকে শুরু হয়েছিল সেই গাজীপুরবাসীর সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে যে অভ্যুত্থানের সূচনা গত জুলাইতে হয়েছিল, সেই অভ্যুত্থানের নায়কেরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে এসে উপস্থিত। আজকের এই পথসভায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন
ভাই, যাদের লাল কার্ড এদের মঞ্চে যাইতে কইছিল, আপনারা নিচে কেন?
অভ্যুত্থানের নায়ক,
যাদের লাল কার্ড এরা মঞ্চে যাইতে বলছে, আপনারা নিচে কেন?
এক দফার ঘোষক, প্রতিরোধ সংগ্রামের মুখ্য প্রতীক জননেতা নাহিদ ইসলাম, জননেতা নাহিদ ইসলাম। সম্মানিত গাজীপুরবাসী, আমরা ব্যক্তি রাজনীতি করতে আসি নাই, আমরা সকল সবাই এই ফেস্টুন গুলো নিচে নামাই, ফেস্টুন গুলো নিচে নামাই, পিছনের মানুষগুলো দেখতে পারবে না। আমরা ফেস্টুন গুলো নিচে নামিয়ে ফেলি ভাই, ফেস্টুন নিচে নামাই, ফেস্টুন নিচে নামাই।
সম্মানিত গাজীপুরবাসী, আপনাদের মাঝে আরো উপস্থিত হবেন বিপ্লবের অন্যতম মুখ, তরুণ সমাজের কেস, উত্তর অঞ্চলের সম্মানিত মুখ্য সংগঠক সার্জিস আলম, সার্জিস আলম। এছাড়াও আপনাদের মাঝে উপস্থিত হবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেত্রী সামান্তা Sharmin.
রিয়েল ভাই, একদম পারফেক্ট রিয়েল, আমাদের বড় ভাই। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যারা এই মুহূর্তে GK news Facebook page দেখছেন।
আপনাদের সামনে উপস্থিত হবেন জনগণের ডাক্তার, অক্সফোর্ডের বিলাসী জীবন ছেড়ে যে জনতার কাতারে এসে দাঁড়িয়েছে, জনতার দ্বারে দ্বারে ঘুরছে, আপনার আমার ডাক্তার ডাক্তার তাসনিম জারা, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এছাড়াও উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, অভ্যুত্থানের সম্মুখ ভাগের নেত্রী, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব জননেত্রী নাহিদা সারোয়ার নিভা, নাহিদা সারোয়ার নিভা এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে উপস্থিত হবেন। এছাড়াও গাজীপুরের আপনাদের কৃতি সন্তান, উত্তর অঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক জননেতা আলী নাসের খান। এছাড়াও উপস্থিত থাকবেন অঞ্চলের আরেকজন যুগ্ম মুখ্য সংগঠক সাবেক সেনা কর্মকর্তা রিটায়ার্ড মেজর মাহমুদ ভাই। এছাড়াও আপনাদের সামনে এতক্ষণ যাবৎ কথা বলছিল জাতীয় নাগরিক পার্টির অন্যতম সংগঠক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা শোয়েব মাহমুদ। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা কি আগামী জুলাইতে আবার ফিরে যাব? জুলাই স্লোগান আবার হবে?
ওই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, কোটা না মেধা, কোটা না মেধা। ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা,
আমার মনে হয় তো আসবে না, আসবে না,
আপোষটা সংগ্রাম,
সময় তো পার হয়ে গেছে।
আপোষটা সংগ্রাম,
তাহলে এতক্ষণ আইব তো
ক্ষমতা না জনতা।
মনে হয়।
এই গাজীপুরে কোনো পার্টি আছে?
এটাকে মার জোর ধরে রাখছে খালি।
এই ছাত্র জনতার কোনো পার্টি আছে? শ্রমিক ভাইদের কোনো পার্টি আছে? অভ্যুত্থানের কোনো পার্টি আছে? এই কোন সে পার্টি? মা বোনদের গাজীপুরে ছাত্র জনতা নাহিদ ভাইয়ের, নাহিদ ভাইয়ের, নাহিদ ভাইয়ের, সার্জিস ভাইয়ের, এনসিপি, এনসিপি।
চৌরাস্তাতে আইছি, চৌরাস্তাতে আইছি, চৌরাস্তা করছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর জেলা মহানগর কর্তৃক আয়োজিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাসব্যাপী জুলাই পদযাত্রার আজকের এই গাজীপুরের প্রোগ্রামে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম সংগঠক, গাজীপুরের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র রাজীব মাহমুদ।
গাজীপুরে লাইভ চলে ভাই, গাজীপুরে লাইভ চলে ঘন্টার পর ঘন্টা, আর দর্শক দেখতেছে, তাহলে কি করবেন?
বক্তব্য নিয়ে আসছেন রাজীব মাহমুদ। মনিটর কমান।
GK NEWS আর সরজমিন মাল্টিমিডিয়া লাইভ চলতেছে, পাবলিক দেখতেছে, তাহলে কেমন মানা করি?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাজীপুরবাসী, সোহাইব ভাই আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন, আমি ঢাকা মহানগর দক্ষিণের একজন কর্মী মাত্র। তবে আমি এই গাজীপুরেরই সন্তান, আমি কালিয়াকৈরের সন্তান, আমি আপনাদের ভাই। আজকে এই ঐতিহ্যবাহী গাজীপুরে আপনাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা উপস্থিত হতে যাচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উপস্থিত হতে যাচ্ছেন। আর উপস্থিত হতে যাচ্ছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসাইন। আমরা গাজীপুরবাসীর পক্ষ থেকে তাদের উষ্ণ অভ্যর্থনা জানাই। গাজীপুরের সকল নেতাকর্মীকে আমরা এনসিপি কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানাই। আপনারা জানেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে গাজীপুর সবসময় এগিয়ে থাকে। আপনারা দুপুর থেকে অপেক্ষা করছেন এবং আজকে গাজীপুরের প্রোগ্রামের মাধ্যমে আমাদের এনসিপির যে পদযাত্রা সেটি সমাপ্ত হতে যাচ্ছে। আমরা মনে করি এনসিপি জুলাই পদযাত্রা সফল হয়েছে। আপনারা কি মনে করেন এনসিপি সফল? আমরা আমরা একটা স্লোগান ধরবো, আপনারা কি আছেন, সাথে আছেন? এই ইনকিলাব ইনকিলাব, এই ইনকিলাব ইনকিলাব, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। কেন্দ্রীয় নেতাকর্মী বক্তব্য দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আজকের এই জুলাই পদযাত্রায় জাতীয় শ্রমিক শক্তি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংসের পক্ষ থেকে, গাজীপুর জেলা মহানগর পক্ষ থেকে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছে। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। ইনকিলাব ইনকিলাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই জুলাই পদযাত্রার এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক, গাজীপুরের শ্রমিক নেতা শ্রমিক নেতা সালাউদ্দিন ফরাজি। বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক নেতা সালাউদ্দিন ফরাজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জুলাই ব্যাপী এক মাস এই পদযাত্রার আজকে উনত্রিশে জুলাই আমাদের জুলাই বিপ্লবের সামনের সারির নেতা, বিপ্লবী নেতারা আজকে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমি শুধু এটুকু বলবো, উনিশশো সাতচল্লিশে আমরা হারিনি, উনিশশো বান্নতে আমরা হারিনি, উনিশশো একাত্তরে আমরা হারিনি, উনিশশো নব্বইতে আমরা পরাজিত হইনি, উনিশশো সরি দুই হাজার চব্বিশ সালে এই ছাত্র জনতা পরাজিত স্বীকার করেনি। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর তেইশ বছর পাকিস্তান শোষণ করেছিল। উনিশশো একাত্তর থেকে নব্বই পর্যন্ত সামরিক শাসকরা শোষণ করেছিল। উনিশশো একানব্বই থেকে চব্বিশ পর্যন্ত ফ্যাসিস্টরা আমাদের শোষণ করেছিল। ছাত্র জনতার বিপ্লবে যে ফ্যাসিস্ট হটিয়েছি, আর কোন ফ্যাসিস্ট বাংলা, কোন ফ্যাসিস্ট যদি জন্ম নিতে চায়, এই ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আবার একটি বিপ্লবের মাধ্যমে তা প্রতিহত করব এবং নতুন নয় নতুনত্ব বন্দোবস্ত করে এ বাংলার মানুষের মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুগণ, জুলাই পদযাত্রার আজকের এই গাজীপুর জেলা মহানগরের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর মহানগরের অন্যতম সংগঠক জননেতা নাবিল ইউসুফ। বক্তব্য নিয়ে আসছেন নাবিল ইউসুফ।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাজীপুরের জন্য আজকে একটা বিশেষ দিন, ঠিক আছে কিনা বলেন তো? আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ যারা আমাদের এই জুলাই অভ্যুত্থানে সব থেকে বেশি ভূমিকা রেখেছেন, যারা যারা বেশি ভূমিকা রেখেছেন তাদের অন্যতম সংগঠকরা আজকে গাজীপুরে এসেছেন। আমরা সবাই কেমন লাগছে আপনাদের? দেখেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে। আমরা এমন এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশ হবে জনতার। ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে আপনারা যে ক্ষমতাটুকু দেখে আসছেন তাতে দেশটা চলছে জনগণকে পুরো একেবারে কি বলে শোষণ করে। আমরা সামনের বাংলাদেশ গড়তে চাই এমন ভাবে যেন আপনি শাসককে, রাষ্ট্রের সব থেকে বড় সেক্টরকে প্রশ্ন করতে পারেন, জবাবদিহির আওতায় আনতে পারেন। আর এই চলার পথে আপনাদের প্রত্যেককে আগায় আসতে হবে। আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গায় আমরা দায়িত্বশীল। নতুন বাংলাদেশ গড়ার এই যাত্রায় আমরা সবাই সামনে এগিয়ে আসবো। এনসিপিতে যোগ দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বিপ্লবী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই পদযাত্রা ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম উপস্থিত হয়েছেন। আমাদের কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের মঞ্চে উপস্থিত হবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শ্রমিক শক্তির সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংসের কেন্দ্রীয় সংগঠক, গাজীপুরের শ্রমিক নেতা শ্রমিক নেতা সাগর ইসলাম হৃদয়। বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক নেতা সাগর ইসলাম হৃদয়।
সংগ্রামী সাথী ও ভাইরা, মাটিতে এই অভ্যুত্থানের নায়কদেরকে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সংগ্রামী জাতীয় ভাইরা, আপনারা জানেন স্বাধীনতার পঞ্চাশ পেরিয়েও আজকের বাংলার মেহনতি খেটে খাওয়া মানুষের মুক্তি মেলেনি। এই চব্বিশের গণঅভ্যুত্থানের সবচেয়ে বড় অংশীজন এই গার্মেন্টস শ্রমিকদের ভাগ্য এখনো খুলেনি। যখনই কোন এই নির্যাতিতের বিরুদ্ধে মানুষের পক্ষের কণ্ঠস্বর উপরে উঠতে চায়, তখনই তাদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এই শহীদ নজরুলের মাটি থেকে আজকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, এই চব্বিশের অভ্যুত্থানকে যদি কেউ চুরি করতে চায়, এই গার্মেন্টস সেক্টরের শ্রমিক ভাই বোনেরা গার্মেন্টসের মেশিন রেখে আবার রাজপথে আসে এই গণঅভ্যুত্থানকে রক্ষা করবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। GK NEWS ফেসবুক পেজ ও GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন গাজীপুরের সর্বশেষ আপডেট, সাথেই থাকুন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি মাসব্যাপী জুলাই পদযাত্রার এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অন্যতম শ্রমিক নেতা ও অ্যাক্টিভিস্ট শ্রমিক নেতা আরমান হুসাইন।
অসংখ্য ধন্যবাদ যে স্টার দিয়েছেন ভাইকে, অসংখ্য ধন্যবাদ স্টার দেওয়ার কারণে।
বক্তব্য নিয়ে আসছেন, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আরমান হুসাইন।
জিকে নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ যে ভাই আমাকে স্টার দিয়ে সাপোর্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন GK news Facebook page, GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে এনসিপির যে মিটিং হচ্ছে, এই মিটিং থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
ধন্যবাদ বন্ধুগণ।
জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই যে আমাদের দেবেশ দা খুব খুশি, দেবেশ দা অনেক কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, মাঝে মাঝে লাইভে যায়, দেবেশ দাকে সাপোর্ট দিবেন।
বন্ধুগণ, আমরা জানি, আমরা গত বছর জুলাই আন্দোলনে দেখেছি এই গাজীপুরের মাটিতে সব থেকে বড় বড় একটা সংঘর্ষ হয়েছিল, সেটা হচ্ছে আমাদের মাওনা চৌরাস্তা। বন্ধুগণ, আরো একটা বড় লড়াই হয়েছে, সেই লড়াই হয়েছে চৌরাস্তা, আমাদের গাজীপুর চৌরাস্তা। আমাদের কোনাবাড়িতে লড়াই হয়েছে, আমাদের আশুলিয়াতে লড়াই হয়েছে। আমরা এখানে কি দেখেছি বন্ধুরা? এই ছাত্রদের সাথে শ্রমিকরা ঢলে ঢলে শ্রমিক নেমেছে। আমরা আরো দেখেছি এইখানকার খুদে ব্যবসায়ী, এইখানকার রিক্সাওয়ালা, এইখানকার পরিবহন শ্রমিক এদের সাথে সংহতি দিয়ে এই আন্দোলনে যোগদান করেছে। আজকে আমরা এই যে এনসিপির এই যে অভ্যুত্থানের নায়কেরা, তারা এই যে গাজীপুরে এসেছেন, তাদের সমর্থনে আমরা এইখানে এসেছি। বন্ধুগণ, আমরা বলতে চাই আজকে এই যৌথতা, আমরা যেখানে দেখছি যে ছাত্র শ্রমিক যুবদের এই যৌথতা, সেই যৌথতা আরো গতিশীল হোক এবং এই যে শ্রমজীবী মানুষের যে এই যে বঞ্চনা, এই যে বৈষম্যের আলাপ, সেই আলাপ সব থেকে শোষিত শ্রমজীবী মানুষ। তা আমরা বলতে চাই শ্রমজীবী মানুষের এই যে রুটি রুটির দরকার, এই যে মর্যাদার দরকার, এই যে কাজের সুরক্ষা দরকার, সেই সুরক্ষা এনসিপি এনসিপি এই শ্রমজীবী মানুষের সাথে সারা বাংলাদেশে এগিয়ে যাবে আমি বলতে চাই। বন্ধুগণ, আজকে গাজীপুর অভ্যুত্থানের নেতারা যারা আসছেন, সারা দেশ থেকে কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ এসেছেন, আমরা বলতে চাই তাদের সাথে এই গাজীপুরের শ্রমজীবী মানুষের একত্রতা আছে।
আজকের সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী বিপ্লবী জনতা, আজকের এই প্রোগ্রামের অন্যতম আকর্ষণ, আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক, জুলাই গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক, আগামীর বাংলাদেশের বিনির্মাণের অন্যতম রূপকার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম ইতিমধ্যেই আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আছেন। আমরা প্রোগ্রামের পক্ষ থেকে জননেতা নাহিদ ইসলামকে জানাচ্ছি বিপ্লবী নাহিদ ভাইয়ের আগমন, স্বাগতম। নাহিদ ভাইয়ের আগমন গাজীপুরবাসীর পক্ষ থেকে, গাজীপুরবাসীর পক্ষ থেকে, গাজীপুরবাসীর পক্ষ থেকে নাহিদ ভাইয়ের আগমন।
এই বছরটা দিলে গ্যাপটা নেওয়া যাবো। আপনার একটু সরাই দেন। আপনারা হলেন যে আমাদের প্রাণ।
সংগ্রামী সাধু বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর মহানগরের অন্যতম প্রতিনিধি আসাদুজ্জামান দীপু। বক্তব্য নিয়ে আসছেন আসাদুজ্জামান দীপু।
আসসালামু আলাইকুম গাজীপুরবাসী। সেই সাথে সালাম জানাচ্ছি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে, সেই সাথে সালাম জানাচ্ছি আমার শহীদ যে যতগুলো শহীদ ভাই ছিল, যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে তাদেরকে, সেই সাথে সালাম জানাচ্ছি যারা আমার গাজী ভাই, যারা এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে।